Soplob Booklist নতুন পর্বে সবাইকে স্বাগত। তো সবার প্রথমে এটা হলো অনুবাদ পত্রিকা দু হাজার পঁচিশে ডিসেম্বরে বিশেষ গল্প সংখ্যা, বিষয় দেশ বিদেশের গল্প। এর মধ্যে বিভিন্ন দেশের বিভিন্ন ভাষার গল্পের অনুবাদ করা আছে। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো এবং বৃত্তের বাইরে November দু হাজার পঁচিশের সংখ্যা। এর মধ্যে আছে তেরোটি ভূতের গল্প, ধারাবাহিক উপন্যাস, দুষ্প্রাপ্য গ্রন্থের পাতা থেকে ওরা কি আছে, দেশ বিদেশের নানার কালের ডাইনিদের কথা, পর্ব দুই। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো এল এফ বুকস ইন্ডিয়ার পক্ষ থেকে জানানো যাচ্ছে যে আগামী জানুয়ারি মাসে বড়দের জন্য একটি নতুন ত্রৈমাসিক পত্রিকা প্রকাশিত হতে চলেছে। পত্রিকার নাম র। প্রতিটি সংখ্যায় একটি নির্দিষ্ট বিষয়ভিত্তিক হবে, যেখানে সেই বিষয়কে কেন্দ্র করে ফিকশন এবং নন ফিকশন দুই ধরনের লেখা প্রকাশ হবে। এই জানুয়ারি মাসের বিষয় হচ্ছে মহিলা। তো এই ফিচার এবং নিবন্ধ দু হাজার থেকে তিন হাজার শব্দের মধ্যে হতে হবে। লেখা মৌলিক, অপ্রকাশিত এবং আকর্ষণীয় হতে হবে। বাংলা ওয়ার্ড ফাইলে অ্যাটাচ অ্যাটাচ হিসেবে পাঠাতে হবে। নাম, ঠিকানা, ফোন নম্বর না লিখলে বাতিল করা হবে। লেখা পাঠাবার শেষ তারিখ দশই ডিসেম্বর। আগ্রহীরা স্ক্রিনশট নিয়ে নিতে পারে। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। কিছুদিন পরেই ঊনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা পুস্তক বইমেলা শুরু হচ্ছে, তাই নতুন নতুন বই আসতে শুরু করেছে। biva থেকে কিছু নতুন বই আসছে। প্রথমে রজত পালের শ্যামরার মঙ্গল, তারপরে সৌরভ চক্রবর্তীর উদ্ভব লিঙ্গ টু আর পাপ আদি থেকে অনন্ত, গোপা মুখার্জির চার্জশিট থানা থেকে আদালত, অভীক মুখোপাধ্যায়ের জুজুৎসু হ্যারেডস মৌন মগধ এবং টু, রাধামাধব মণ্ডলের বাংলার ডাকাতনামা, অমরাবতীর কাব্য, বঙ্গের ডাকাতকালী, তুষারকান্তি মাহাতোর বায়োস্কোপের বাইজি, ঐশিক মজুমদারের বারো রোমাঞ্চ, পবিত্র ঘোষের রুধির প্রিয়া, অপলা মিত্রের হৈমন্তী। ধ্যানসিঁড়ি থেকে প্রকাশিত হতে চলেছে সন্দীপ যাযাবর দত্তের অনুগল্পের বই শব্দসীমার গল্পেরা, প্রচ্ছদে সেজুতি বন্দ্যোপাধ্যায়। বইঘর থেকে সদ্য প্রকাশিত হতে চলেছে শম্ভুকের লেখা গাঁওবুড়ি। প্রি বুকিং থাক প্রি বুকিংয়ে থাকছে পঁচিশ পার্সেন্ট ছাড় ও পাঁচটি বুকমার্ক। চলেছি পরে আপডেটের দিকে। তো desh পত্রিকার তিরানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে desh পত্রিকা থেকে অনুষ্ঠিত হচ্ছে রম্য রচনা প্রতিযোগিতা। রচনার মধ্যে desh পত্রিকার উল্লেখ থাকতে হবে, শব্দ সংখ্যা পাঁচশোর মধ্যে হতে হবে। লেখা পাঠাবার শেষ তারিখ তিরিশে ডিসেম্বর। নিচের ইমেলে লেখা পাঠাতে পারেন। নির্বাচিত দশজন লেখকদের জন্য থাকছে বিশেষ পুরস্কার। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো ষোলোই November Krittibas mega পত্রিকা, বিষয় কিনো খ্যাপার সেঞ্চুরি। এর মধ্যে থাকছে প্রবন্ধ, গল্প, কবিতাগুচ্ছ, ধারাবাহিক জীবন কাহিনী, উপন্যাস, অলঙ্করণ, প্রচ্ছদ, আলোচনা, সাক্ষাৎকার, আরও অনেক কিছু। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে।
তো বর্ধমান বইমেলা শুরু হচ্ছে আঠাশে November, এ শেষ হবে সাতাশে ডিসেম্বর। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো book ফার্ম থেকে নতুন বই প্রকাশিত হতে চলেছে, খ্যাতি সঞ্জয় ভট্টাচার্যের লেখা ডাকিনী ভিলা। এটা শুধু নামটাই প্রকাশ করেছে, এটা প্রচ্ছদ নয়। book ফার্ম থেকে আরেকটি নতুন বই প্রকাশিত হচ্ছে, চার্বাক দীপ্তের লেখা হেসোরাম হুঁশিয়ারির ডায়েরি। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো পত্রপাঠ থেকে প্রকাশিত হতে চলেছে নতুন বই কৃষ্ণেন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা লেখকের হ্যান্ডবুক। প্রি অর্ডারে থাকছে পঁচিশ পার্সেন্ট ছাড়, আর প্রি অর্ডার চলবে উনত্রিশে November পর্যন্ত। বই প্রকাশ একই ডিসেম্বর। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। Deep প্রকাশনী থেকে প্রকাশিত হতে চলেছে আরেকটি নতুন বই অমৃত কোনারের লেখা একটি তদন্তের নৈপথ্যে। প্রকাশ হবে উনত্রিশে November বিকেল পাঁচটায় কফি হাউসের বিল্ডিংয়ের তিনতলার বিপণীতে। ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।